ছোট্ট বন্ধুরা, তোমাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজ নতুন পর্ব। আজ তোমাদের করাবো ক্লাস সেভেনের কষে দেখি উনিশ দশমিক এক। তো একের দাগে দেখো বন্ধুরা কি বলা হয়েছে এখানে, নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির উৎপাদকে বিশ্লেষণ করি। প্রথমে আছে দেখো একের দাগে অঙ্ক আছে সেভেন এক্স ওয়াই। তো দেখো একে আমরা কিভাবে ভাঙতে পারি, সাত যেহেতু মৌলিক সংখ্যা সাতকে ভাঙা যায় না, তাই আমরা এখানে লিখব সাত গুণিতক এক্স গুণিতক ওয়াই। এই অঙ্কটা কিন্তু হয়ে গেছে। কিন্তু যদি এখানে কোনো যৌগিক সংখ্যা থাকতো, ধরো আট, তাহলে কি করতাম, আটকে এভাবে ভেঙে নিতাম, দুই দিয়ে ভাঙলে চার, দুই দিয়ে ভাঙলে দুই, এভাবে এখানে লিখতাম দুই গুণিতক দুই গুণিতক দুই, তারপর এক্স ওয়াই। যেহেতু এখানে সাত মৌলিক সংখ্যা আছে তাই ওভাবে লিখে দিলাম। এবার দেখো দুইয়ের দাগের অঙ্ক, এখানে বলা হয়েছে নাইন এক্স স্কোয়ার ওয়াই। তাহলে সে নয়কে আমরা ভাঙতে পারি, নয় হচ্ছে যৌগিক সংখ্যা, তো নয়কে ভাঙলে কি পাবো, দেখো নয়কে ভাঙলে আমরা পাই তিন গুণিতক তিন। তাহলে কি হবে, নয়কে ভেঙে আমরা লিখব তিন গুণিতক তিন। এবার দেখো এক্স স্কোয়ার মানে দুটো এক্স, এক্স স্কোয়ার মানে আমরা কি জানি, এক্স স্কোয়ার মানে হলো এক্স গুণিতক এক্স। একইভাবে এক্স কিউব মানে কি হলো, তিনবার তোমাদের এভাবে এক্স লিখতে হবে এভাবে। তাহলে এক্স এর মাথায় দুই আছে, তাহলে এক্স কি লিখবে, এক্স লিখবে দুবার, ওয়াই আছে একটা, একবার। এবার দেখো তিনের দাগ, তিনের দাগে আছে ষোলো এ বি স্কোয়ার সি। তা আমরা জানি ষোলো যৌগিক সংখ্যা, তা ষোলোকে এখানে ভেঙে নেব, দুই দিয়ে ভাঙলে হবে কত আট, দুই দিয়ে ভাঙলে কত হবে চার, আবার দুই দিয়ে ভাঙলে দুই। তা ষোলোকে ভেঙে আমরা পেলাম চারটি দুই। সেভাবেই এখানে লিখতে হবে, এ একটা আছে গুণিতক এ, বি স্কোয়ার আছে, তাহলে বি তোমরা লিখবে দুবার, সি আছে গুণিতক সি। এভাবেই অঙ্কগুলো করতে হবে। এবার দেখো চারের দাগে আছে মাইনাস পঁচিশ এল এম এন। তা আমরা জানি পঁচিশ হচ্ছে যৌগিক সংখ্যা, পঁচিশকে ভাঙলে আমরা কি পাবো, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে মাইনাস সংখ্যাটা রেখে দেবে, দিয়ে লিখবে পাঁচ গুণিতক পাঁচ গুণিতক এল গুণিতক এম গুণিতক এন, এভাবেই করবে।
পাঁচের দাগে আছে দেখো বারো এক্স, ফার্স্ট ব্র্যাকেট, ব্র্যাকেটের মধ্যে আছে টু প্লাস এক্স। তাহলে দেখো আমরা বারোকে ভাঙলে কি পাই? বারোকে ভাঙলে আমরা ওদের দুই দিয়ে পাই ছ দুগুণ বারো, দুই দিয়ে তিন দুগুণ ছয়। তাহলে বারোর পরিবর্তে আমরা এখানে কি লিখব? দুই গুণিতক দুই গুণিতক তিন গুণিতক এক্স। এক্সকে ভাঙা যাচ্ছে না তাই ওভাবে দেখো এদের উপর কোনোভাবে ভাঙা যাচ্ছে না, তাহলে ওটা ওভাবেই রেখে দেবে, কোনো সূত্রে পড়ছে না, মিডিল টার্ম হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না, ওভাবেই থাকবে। এবার ছয়ের দাগ দেখো, ছয়ের দাগে আছে মাইনাস ফাইভ পি কিউ, এখানে আছে পি স্কোয়ার প্লাস এইট। দেখো এখানে মাইনাসটাই ওভাবে রেখে দেবে, পাঁচ যৌগিক সংখ্যা ভাঙে না, ওভাবেই থাকবে, পি গুণিতক কিউ, এ কোনো কিছু হচ্ছে না, সূত্রে পড়ছে না বা কোনো কোনো কিছুই করা যাচ্ছে না, ওভাবেই থাকবে। এই আটটা ছিল আমরা ভাঙতে পারি, কিন্তু ওভাবে ভাঙতে ভাঙা যাবে না, কারণ যদি এই দুজনের মধ্যে কোনো কিছু করা যেত তাহলে করা যেত। হয়তো অনেকে ভাবতে পারো যে আটকে তো আমরা ভাঙতে পারি এভাবে, কিন্তু তেমন কিছু কাজ হবে না, মানে এই দুটোকে নিয়ে কোনো কিছু করতে হবে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে, হচ্ছে না, ওভাবেই থাকবে। এবারে দেখো সাতের দাগের অঙ্কটা, সাতের দাগে আছে একুশ এক্স ওয়াই স্কোয়ার, ব্র্যাকেটের মধ্যে আছে থ্রি এক্স মাইনাস টু। তো দেখো বন্ধুরা আমরা কিন্তু একুশকে ভাঙতে পারি, একুশকে যদি আমরা ওভাবে ভাঙি তাহলে কি পাবো আমরা? তিন গুণিতক সাত এক্স। এবার দেখো না আছে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার মানে আমরা কি লিখব? দুটো ওয়াই, ওয়াই গুণিতক ওয়াই। আবার এই দুজনের মধ্যে কোনোরূপ কিছু কাজ করা যাচ্ছে না, তাহলে কি করবে? ওটা ওভাবেই রেখে দেবে, থ্রি এক্স মাইনাস টু। এভাবেই তোমরা অঙ্কটা করবে। এবার দেখো বন্ধুরা একের দাগের শেষ অঙ্কটা কি আছে, একশো একুশ। এখন দেখো একশো একুশকে কোনোভাবে এখানে ভাঙা যাচ্ছে কিনা। দেখো একশো একুশের একমাত্র গুণনীয়ক হচ্ছে এগারো, তাহলে এগারো এগারো হচ্ছে একশো একুশ। তাহলে আমরা একশো একুশের পরিবর্তে এখানে কি লিখব? এগারো গুণিতক এগারো, আর এদের কোনো কাজ হচ্ছে না, ওভাবেই রেখে দেবো।
এই একের দাগের অঙ্ক হয়ে গেল। এবারে আসবো, এবার তোমরা দেখো দুইয়ের দাগের অঙ্ক। এখানে বলা হয়েছে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির সাধারণ উৎপাদক খুঁজি। তো প্রথমে আমরা এই যে সংখ্যাগুলো দেওয়া থাকবে তাদের উৎপাদক খুঁজব, তারপরে আমরা যেটা খুঁজব সেটা হলো সাধারণ উৎপাদক। তাহলে এখানে দেওয়া আছে বাইশ এক্স ওয়াই, এখানে দেওয়া আছে তেত্রিশ এক্স জেড। তো প্রথমে আমরা এদের সাধারণ উৎপাদক খুঁজব উৎপাদক খুঁজব তারপরে সাধারণ উৎপাদকটা বের করব। তো প্রথমে আমরা লিখি বাইশ এক্স ওয়াই, এর সাধারণ উৎপাদক কী হবে? বাইশ। বাইশকে ভাঙলে আমরা কি পাবো? দুই দিয়ে ভাঙলে পাচ্ছি এগারো, তাহলে বাইশের জায়গায় আমরা লিখবো এগারো গুণিতক দুই, আর এখানে আছে এক্স গুণিতক এক্স, ওয়াই গুণিতক ওয়াই। এবারে দ্বিতীয় রাশি তেত্রিশ এক্স জেড, তেত্রিশকে ভাঙলে এভাবে আমরা কি পাবো? তিন দিয়ে পাচ্ছি এগারো, তো লিখবো এগারো গুণিতক তিন গুণিতক এক্স গুণিতক জেড। তো দেখো এখানে কি কি আমরা মিল পাচ্ছি, এগারো পাচ্ছি, এক্স পাচ্ছি, আর কিন্তু কোনো জায়গায় কোনো মিল নেই। তাহলে আমরা কি লিখব? অতএব উত্তরটা এরকম লিখতে হবে, অতএব নির্ণেয় সাধারণ উৎপাদক, মানে এগুলো হলো এর উৎপাদক, এগুলো হলো এর উৎপাদক। এবার যেগুলো মিল থাকবে সেগুলো হলো সাধারণ উৎপাদক। এর উৎপাদক এগুলি, এর উৎপাদক এগুলি। এইবার যেগুলো মিল পাবো সেগুলো হচ্ছে সাধারণ উৎপাদক। তার সাধারণ উৎপাদকের মধ্যে প্রথমে কি আসছে সংখ্যার দিক থেকে এগারো, এবারে এক্স ওয়াইয়ের দিক থেকে কি আসছে এক্স, তাহলে এগারো এক্স, এবং এই দুটো আমরা গুণ করে নেব। গুণ করলে কি পাবো? এগারো আর এক্স গুণ করলে কি হবে? এগারো এক্স। তাহলে এই দুটি রাশিমালার মধ্যে সাধারণ উৎপাদক কি কি পেলাম? এগারো এক্স এবং এগারো এক্স। এবারে দুইয়ের দুইয়ের দাগের অঙ্কটা দেখো, এখানে আছে চোদ্দ এ বি স্কোয়ার আর আছে একুশ এ বি। তো দেখো প্রথমে আমরা এর সাধারণ উৎপাদকটা খুঁজি, চোদ্দ এ বি স্কোয়ার। আমরা জানি চোদ্দোকে ভাঙলে কি ভাই? সাত গুণিতক দুই গুণিতক এ গুণিতক বি স্কোয়ার আছে, বি দুবার লিখব, বি গুণিতক বি।
এবার দেখো একুশের সাদা উৎপাদক খুঁজি, একুশ এ বি, একুশকে ভাঙলে আমরা পাবো কত? সাত গুণিতক তিন। এখানে আছে এ, এ লিখলাম, বি গুণিতক বি লিখলাম। এবার তাহলে আমরা এই যে সংখ্যামালাটা, এর উৎপাদক পেলাম এতগুলি, এর উৎপাদক পেলাম এতগুলি। এবার আমরা এই উভয় সংখ্যামালার মধ্যে মিল খুঁজব। এখানে দেখো সাত সাত, এখানে আছে এ এ, এখানে আছে বি, এখানে আছে বি। এবার যেগুলো মিল আছে এগুলোই হলো সাধারণ উৎপাদক। কি লিখতে পারি এবার আমরা? অতএব উত্তরে তোমরা লিখবে নির্ণেয় সাধারণ উৎপাদক। দেখো প্রথমে পেলাম কি সাত, কমা দিয়ে পেলাম কি এ, এবার পেলাম কি বি। এবার দেখো তাহলে এবার আমরা গুণ করে লিখব। তাহলে প্রাথমিকভাবে পেলাম seven A B, seven A B. এবার সেভেন আর এ গুণ করো সেভেন এ, সেভেন আর বি গুণ করো সেভেন বি, এবার সব কটা গুণ করে নাও সেভেন এ বি। এভাবেই তোমরা অঙ্কগুলো চেষ্টা করবে। এবার দুইয়ের তিনের দাগের অঙ্কগুলো দেখো। প্রথমে আছে মাইনাস ষোলো এম এন এল। দেখো মাইনাস ষোলোকে ভাঙলে আমরা কি পাই? দুই দিয়ে ভাঙলে আট, চার, দুই, তাহলে চারটে দুই পেলাম। তাহলে মাইনাস একবার লিখে রাখবে দুই, চারটে দুই হয়ে গেল। এবার আছে এম এন এল, গুণ চিহ্ন দিয়ে কি লিখবে? এম এন গুণিতক এল, মাইনাস কি আছে উনচল্লিশ এন এল স্কোয়ার। উনচল্লিশকে ভাঙলে কি পাই আমরা জানি তিন তেরো উনচল্লিশ, তাহলে মাইনাস চিহ্ন লিখবে তিন গুণিতক তেরো, মানে তিন তেরো উনচল্লিশ গুণিতক এন গুণিতক, দেখো এল স্কোয়ার আছে, তাহলে এল তোমরা দুবার লিখবে। এবার আমরা দেখি সাধারণ উৎপাদক কি কি হয়।
দেখো সংখ্যাগত দিক থেকে কোনো মিল নেই, এখানে সবকটা দুই, এখানে তিন, এখানে তেরো। দেখো তাহলে সাধারণ উৎপাদকের মধ্যে সংখ্যাগত দিক থেকে কিছুই আসছে না, তাহলে কিছু যখন আসছে না সংখ্যাগত দিক থেকে আমি নিতে পারি মাইনাস ওয়ান, কিছু না আসলে ওয়ান। এবার দেখো এন এন, তাহলে এন লিখব, আবার এই মাইনাস আছে বলে মাইনাস এন লিখতে পারো। আচ্ছা এল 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 লিখতে পারো, আবার কি হবে মাইনাস এল, তাহলে আবার কি হচ্ছে মাইনাস এন আর এল গুণ করলে মাইনাস এন এল, আবার এন এল, একবার মাইনাস একবার প্লাস। এবার দুই এক চারের দাগের অঙ্ক দেখো, এখানে তিনটে রাশি আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তা আমরা প্রথমটাকে ভেঙে নিই, বারো এ স্কোয়ার বি, বারোকে ভাঙলে আমরা কি পাই একে দেখে নাও। তাহলে বারোকে ভেঙে আমরা পাচ্ছি দুই, দুই এবং তিন। সংখ্যাগত দিক থেকে আমরা পেলাম দুই দুই তিন। এবার দেখো এ স্কোয়ার, তার মানে কি হলো এ গুণিতক এ, পড়ে আছে বি, এবার আছে আঠারো এ বি স্কোয়ার, তা আঠারোকে ভাঙলে কি পাই দুই তিন তিন, এ একটা, বি স্কোয়ার মানে হলো দুটো বি, এবার আছে কত চব্বিশ এ বি সি, তো চব্বিশকে ভাঙলে কি পাই তিনটে দুই পেলাম, একটা তিন পেলাম, আর আছে এ বি এবং সি। এবার আমরা দেখি তাহলে এর উৎপাদক হচ্ছে এতগুলো, এর উৎপাদক এতগুলো, এর উৎপাদক হলো এতগুলো। এখন সাধারণ উৎপাদক কি কি আছে দেখো, দুই দুই দুই, এখানে দুই আছে, এখানে দুই আছে, নেওয়া যাবে না, কারণ সাধারণ উৎপাদক হতে গেলে এই তিনটে রাশির মধ্যে মিল খুঁজতে হবে। এখানে দুই আছে, এখানে দুই নেই, এখানে দুই আছে, নেওয়া যাবে না। এখানে তিন আছে, এখানে তিন আছে, এখানে তিন আছে, নেওয়া যাবে। সংখ্যাগত দিক থেকে আর কিছুই আসছে না। এবার দেখো এখানে আছে একটা এ, এখানে আছে একটা এ, এখানে আছে এ, নিলাম। এখানে এক আরও একটা এ আছে, কিন্তু এখানে আর নেই, নেওয়া যাবে না। এবার দেখো এখানে বি আছে, এখানে বি আছে, এখানে বি আছে, এই এক্সট্রা বি নেওয়া যাবে না, এক্সট্রা সিও নেওয়া যাবে না। তাহলে সাধারণ উৎপাদক মানে কি হলো, সব কটা রাশির মধ্য থেকে নিতে হবে। অতএব দেখো তাহলে কি পাচ্ছি, দুই পাচ্ছি, আর কি পাচ্ছি, তিন পাচ্ছি, আর কি পেলাম, এ পেলাম একটা, বি পেলাম একটা, আর কিন্তু কিছু পেলাম না। দুই তিন এ আর বি। এবার এর মধ্যে থেকে গুণ করে বের করে নিতে হবে। দেখো তিন দুগুণে গুণ করলে আমরা কি পাই, টু আর এ গুণ করি একে, two R A two A, two R B গুণ করলে কি পাবো, টু বি। এবার তিন দিয়ে তিন আর এ গুণ করলে কি পাবো, থ্রি এ, আর কি পাওয়া যাবে, থ্রি বি। এবার দেখো তিন দুগুণ কত হয়, ছয়, তাহলে ছয় দিয়ে এ সিক্স এ, ছয় দিয়ে মানে তিন দুগুণ যে ছয় হলো, সিক্স আর এ সিক্স এ, সিক্স আর বি গুণ করলে সিক্স বি। আবার কি হতে পারে, তিন দুগুণ ছয়, সিক্স এ বি, অর্থাৎ এতগুলো সাধারণ উৎপাদক এই তিনটে রাশির মধ্যে আছে। এবার দুইয়ের পাঁচের দাগ, এখানেও তিনটে রাশি আছে। প্রথম রাশিকে ভেঙে নিই, দুই মৌলিক সংখ্যা থেকে গেল, আছে এক্স ওয়াই, এবার আছে ফোর ওয়াই জেড। ফোরকে ভাঙলে কত পাবো, দুই গুণিতক দুই গুণিতক ওয়াই গুণিতক জেড, সিক্স এক্স জেড, ছয়কে ভাঙলে কি হবে? তিন গুণিতক দুই গুণিতক এক্স গুণিতক জেড। এবার দেখো সাধারণ উৎপাদক কি কি আছে, আমরা এখানে মিল পাচ্ছি দুই, দুই এবং দুই। সংখ্যাগত দিক থেকে এটাই পেলাম। এখানে দুই আছে, এটাও নেওয়া যাবে না কারণ বাকি রাশিগুলোর মধ্যে নেই। এখানে তিন আছে, এটাও নেওয়া যাবে না কারণ বাকি রাশিগুলোর মধ্যে নেই। এখানে পাচ্ছি এক্স, এখানে এক্স, এখানে কিন্তু এক্স নেই। এখানে আছে ওয়াই, এখানে ওয়াই, এখানে ওয়াই নেই। এখানে জেড, এখানে জেড, এখানে জেড নেই। তাহলে আমরা অ্যালফাবেটগত দিক থেকে কিছু পেলাম না। এক্স দুটো রাশির মধ্যে আছে, এ রাশির মধ্যে নেই। ওয়াই এই দুটো রাশির মধ্যে আছে, এর মধ্যে নেই। জেড শেষ দুটি রাশির মধ্যে আছে, প্রথম রাশির মধ্যে নেই। তাহলে সাধারণ উৎপাদক কি হবে? নির্ণয় সাধারণ উৎপাদক তাহলে কি হলো? টু, আর কিছু আসছে না। তাহলে নির্ণয় সাধারণ উৎপাদক হলো টু। এবার দুইয়ের ছয়ের দাগ, এখানেও তিনটে রাশি আছে। তা প্রথম রাশিকে আমরা ভেঙে নিই। আঠারোকে ভাঙলে আমরা কি পাবো? এক্স স্কোয়ার মানে দুটো এক্স, এবার আছে সাতাশ এক্স কিউব। সাতাশকে ভাঙলে কি পাবো? তিনটে তিন এক্স কিউব, তাহলে পাবো তিনটে এক্স মাইনাস পঁয়তাল্লিশ এক্স। পঁয়তাল্লিশকে ভাঙলে কি পাবো? পাঁচ দিয়ে নয়, তিন দিয়ে তিন, তাহলে মাইনাসটা কিন্তু রাখতেই হবে। পাঁচ কমা দিয়ে তিন কমা দিয়ে তিন, আর এক্স মানে হচ্ছে গুণিতক এক্স। নির্ণয় সাধারণ উৎপাদক তাহলে কি পাচ্ছি দেখে নাও।
মিল পাচ্ছি এখানে তিন তিন তিন, একটা তিন পেলাম। আবারও দেখো তিন তিন তিন, তিন পেলাম। এবারে এখানে দুটো এক্স, এখানে তিনটে এক্স, এখানে একটা এক্স, তাহলে আমরা একটা এক্স নিতে পারবো। তাহলে এবারে কি হচ্ছে দেখো, তিন তিন এক্স, এবার গুণ করে নিই, তিন আর তিন গুণ করলে কত পাবো? নয় পাবো, তাই নয় হবে। আবার নাইন আর এক্স গুণ করলে কি হবে? Nine x. তাহলে কি হলো? থ্রি থ্রি, এবং আর একটা সংখ্যা এখানে বাড়াতে হবে, দুটো তিনের জন্য একটা তিন, আবার এখানে ওই তিন আর তিন গুণ করলে কত হচ্ছে? নয়। তাহলে বন্ধু একটু বুঝে নাও একটু ভালো করে, এখানে সবকটা রাশির মধ্যে তিন আছে তাই তিন পেলাম। আবার এই তিন তিন গুণ করে নিলে কত হবে? তিন তিনে নয় হবে, মানে দুই তিন তিরিকে নয়, তিন তিরিকে নয়, তিন তিনে নয়। আবার কি পাচ্ছি? এক্স পাচ্ছি, তাহলে তিন নয় এক্স। এবার এটা গুণ করে নেবে, থ্রি আর এক্স গুণ করলে কি হবে? থ্রি এক্স, নাইন আর এক্স গুণ করলে কত হচ্ছে? Nine x. এবার দেখো বন্ধুরা দুইয়ের শেষ অঙ্কটা, এখানে আছে ফাইভ এম এন। তো আমরা প্রথমে ফাইভ এম এনকে ভেঙে নেব। দেখো পাঁচকে ভাঙা যায় না, তাহলে five into M into N. এভাবে সিক্স এন স্কোয়ার এল স্কোয়ারকে ভাঙবো, ছয়কে ভাঙলে কি হয়? তিন গুণিতক দুই এন স্কোয়ার, এন দুবার লিখবো, এল স্কোয়ার এল দু দুবার লিখবো, seven L cube M square. তাহলে আমরা কি লিখবো? সেভেন এল কিউব, এল লিখবো তিনবার, এম স্কোয়ার আছে তাহলে এম লিখবো দুবার। এবার দেখো সাধারণ উৎপাদক হিসাবে আমরা কি পাচ্ছি? দেখো আমরা এমন কোনো সংখ্যা পাচ্ছি না, এমন কোনো অ্যালফাবেট পাচ্ছি না যেটা তিনটে রাশির মধ্যেই আছে। এখানে যদি পাঁচ সংখ্যা নেই, তিন দুই সাত, অর্থাৎ সংখ্যাগত দিক থেকে কোনো মিল পাচ্ছি না। এম, এম এর অস্তিত্ব নেই, এখানে এম আছে, এন আছে, এন আছে, এখানে এন নেই, এল আছে, এখানে তিনটে এল আছে, এখানে কোনো এল নেই। তাহলে সাধারণ উৎপাদক হিসেবে আমরা পাচ্ছি কি? শুধুমাত্র ওয়ান। কিছু না আসলে তখন আমি লিখব ওয়ান। অতএব নির্ণেয়, নির্ণেয় সাধারণ, নির্ণেয় সাধারণ উৎপাদক ওয়ান, কিছু না মিললে তখন তোমরা ওয়ান লিখে দেবে। এবার দেখো ছোট্ট বন্ধুরা, তিনের দাগের অঙ্কে বলা আছে দুটি বীজগাণিতিক সংখ্যামালা লিখি যাদের সাধারণ উৎপাদক হচ্ছে এগুলো। অর্থাৎ তোমাকে এমন দুটো বীজগাণিতিক সংখ্যামালা লিখতে হবে যার উৎপাদক হবে এক্স স্কোয়ার। এটা খুব সাবধানতার সংখ্যা করবে। দেখো যদি আমি দুটো লিখতে চাই, প্রথমে আমি কি লিখতে পারি, X square plus two P, আর একটা তুমি লেখো, আর একটা রাশি লেখো তুমি এখানে এক্স স্কোয়ার প্লাস পি। তাহলে দেখো এই দুটো রাশির মধ্যে একই জিনিস তুমি পেলে এক্স স্কোয়ার, অর্থাৎ এই দুটো রাশি, এই রাশি আর এই রাশির সাধারণ উৎপাদক কিন্তু হয়ে গেল এক্স স্কোয়ার, মানে এক্স স্কোয়ার দুজনের মধ্যেই আছে। এবার দুইয়ের দেখে দেখো তোমাকে আরও একটা সংখ্যা লিখতে হবে যার সাধারণ, আরও দুটো সংখ্যা লিখতে হবে যাদের সাধারণ উৎপাদক হবে টু এক্স ওয়াই। তো এখানে আমরা কি লিখতে পারি, দেখো এখানে লিখতে পারি X square plus two X Y, এবারে তুমি লেখো A plus three X Y. তাহলে এই দুজনের মধ্যে সাধারণ উৎপাদক হলো কি টু এক্স ওয়াই পেয়ে যাবে। নয় তুমি এখানে এক কাজ করো, চার লিখে দাও, তাহলে বুঝতে সুবিধা হবে। এই চার দুই দুগুণে চার, আর এই দুই থেকে দুই চলে যাবে, এক্স ওয়াই যাচ্ছে এখান থেকে। অথবা খালি তুমি এখানে লিখে দিতে পারো A plus two X Y. আচ্ছা, তাহলে দুজনের সাধারণ উৎপাদক কি হলো টু এক্স ওয়াই। এবার হবে কি ফোর এ স্কোয়ার, তা সরাসরি লিখে দাও four A square plus X, আর একটা লিখে দাও four A square plus P. তাহলে দুজনের মধ্যে একই জিনিস সাধারণ কি থাকছে ফোর এ স্কোয়ার, অর্থাৎ এই দুটি সংখ্যামালার সাধারণ উৎপাদক হলো ফোর এ স্কোয়ার। আবার আরও একটা সংখ্যামালা লিখতে হবে যার সাধারণ উৎপাদক হচ্ছে এম এন প্লাস টু। তাহলে এখানে খুব সহজ করে লিখতে লেখার চেষ্টা করবে। এখানে লেখো পি প্লাস, যেটা লিখে দাও এম এন প্লাস টু, আর লিখতে পারো A plus M N plus two. তাহলে দেখো এই দুটি রাশির মধ্যে সাধারণ উৎপাদক হচ্ছে এটা, অর্থাৎ এটা। তাহলে এটা হয়ে গেল, এটা হয়ে গেল, এটা হয়ে গেল। পড়ে আছে পাঁচ নম্বরটা। এখানে বলা হয়েছে আরও একটা সংখ্যামালা লিখতে হবে, আরও দুটো সংখ্যামালা লিখতে হবে যাদের সাধারণ উৎপাদক হবে X into Y plus two. তাহলে এখানে তুমি কি লিখতে পারো, এখানে লেখো A plus X into Y plus two, এবার লেখো M plus X into Y plus two. তাহলে এই দুটো সংখ্যা মানে সাধারণ উৎপাদক হয়ে গেল এক্স প্লাস টু ওয়াই। এই দু দেখো মিল আছে।